বাড়িতে বসে যদি তুমি তোমার এই তলপেটের ফ্যাট, এই তোমার এই আপারে belly fat, এই সাইড ফ্যাট, আর তোমার এই থাই ফ্যাট, আর যদি তোমার এই যে হিপ ফ্যাট বলো বা এই তোমার এই Chest Fat, এই যে তোমার হাতের যে ফ্যাট, এগুলো যদি কমাতে চাও, তো আজকে আমার সাথে এক্ষুনি 7 ডেজ সিরিজে 5th day ওয়ার্কআউটটা শুরু করো। দেখবে তোমরা তোমাদের এই পুরো ফ্যাট, এই যে যত তোমাদের ফ্যাট আছে, thigh fat, arm fat, belly fat, সব থেকে মুক্তি পেয়ে যাবে। কিন্তু আমার সঙ্গে এটা রেগুলার করতে হবে, আমি যা যা বলবো তোমাদের একটু শুনতে হবে। আর আসো আমার সঙ্গে শুরু করো। তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, কারণ প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট পারপাস আছে, প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু একটা থেকে আরেকটা ডিফারেন্ট আর ভীষণ উপকারী। চলো আর দেরি করবো না, সঙ্গে তোমরা একটা জলের বোতল রাখো, যদি হাঁপিয়ে যাও তো একটু একটু করে জাস্ট জল খাবে। তো চলো আস্তে আস্তে শুরু করি। তো ফার্স্ট আমি শুরু করব হচ্ছে, দেখো এবারে শুরু করব জাম্পিং জ্যাক দিয়ে। জাম্পিং জ্যাকে কি হবে? জাম্পিং জ্যাকে আমাদের এই ধরে নাও আমাদের বডি ফ্যাটটাকে জাস্ট একটু লুজ করতে এটা হেল্প করে। তো ঠিক আছে, চলো 3 2 1, এটা আমরা করবো ফার্স্টে 20 সেকেন্ড। যখন মনে হবে তুমি করতে পারছো, এটা এখন জাস্ট একটু বডিটাকে ওয়ার্ম করো, যখন দেখবে করতে পারছো তখন তোমরা করবে 30 সেকেন্ড। তো 3 2 1 স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 5 3 2 1। আর যারা ধরে নাও এই জাম্প করতে পারবে না, তাহলে তারা কি করবে? তারা কি ওয়ার্কআউট করবে না? নিশ্চয়ই করবে। তার জন্য কি আছে, এইভাবে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে, এটাকে বলে স্টেপ জ্যাক। তো এটাকেও তোমরা একদম পুরো 20 সেকেন্ড টানা করবে। যখন দেখবে হাঁপিয়ে যাচ্ছ, জাস্ট একটু রেস্ট নেবে, আবার ইনহেল এক্সহেল করবে। তো এটা করবে 20 সেকেন্ড। তো ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল। তো আমি সবসময় বলি যারা ধরো না হাঁপিয়ে যাও, তো এটা একটা টেকনিক যে এই দুটো হাতকে হাঁটুতে ধরবে, রেখে সাপোর্ট দিয়ে ইনহেল করবে, ইনহেল জোরে নেবে, ফু দেবে একদম জোরে, অ্যান্ড আমার সাথে করো, ইনহেল জোরে ফু, ইনহেল। কি ব্রিদিং নর্মাল হয়েছে কি না? চলো আচ্ছা, এবার চলো সেকেন্ড ওয়ার্কআউটে কি করব? সেকেন্ড ওয়ার্কআউটে হচ্ছে কি, এবারে দেখো স্ট্যান্ডিং ক্রাঞ্চ। স্ট্যান্ডিং ক্রাঞ্চ আমরা কিভাবে করি? অনেকে তোমার দাঁড়িয়ে এই সামনের দিকে দিকে ঝুঁকে যায়, নো, একদম ক্রস। ঠিকভাবে করবে, ঠিক পশ্চার করলে নিজের লক্ষ্যে ঠিক এগিয়ে যাবে, কাজও সেরকম ভালোভাবে হবে। জাস্ট করার জন্য করছি এরকম করবে না। তো আমি যে সবসময় যেটা বলি, একটু আমার কথা শুনবে, ডেফিনেটলি আমি তো আছি, আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, স্ট্যান্ডিং ক্রাঞ্চে কি করব? আমরা হাতটাকে লক করে পেছনে রাখবো, মাথার পেছনে, এ দেখো এরকম ভাবে। বুঝতে কোথাও অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। তো এবার এখানে যখন লক করবো হাতটাকে, এবার দেখো আমার এই এলবো থেকে নিটাকে টাচ করাবো। হ্যাঁ দেখো 3, এটা হচ্ছে 10 10 ইচ সাইডে, 3 2 1 স্টার্ট, 1 2 3। দেখো আমি যতটা পারছি আমি কিন্তু নিটাকে ওপরে তুলছি, এতে তোমার লোয়ার অ্যাবসের ওপরে, এই লোয়ার বেলি ফ্যাটটার ওপরে খুব ভালোভাবে কাজ দেয় এটা, ঠিক আছে? আচ্ছা গুড। 7, সামনের দিকে কিন্তু এরকম করে ঝুঁকবে না, ঝুঁকলে কিন্তু এই সাইডের ব্যাকে কিন্তু পেন হবে পরে। তো একদম চেষ্টা করবে যতটা নিটাকে টাচ, এই যে নিটাকে টাচ কতটা করানো যায়। এই দেখো 1 2 3 4 5, যখন মনে হবে হাঁপিয়ে যাচ্ছে একটু আস্তে আস্তে করবে। 6 7 8 9 10, যখন করবে দেখবে এখানে তলপেটে একটু জাস্ট একটু একটা বার্নিং একটা ফিল হচ্ছে, তো ওটা হওয়া দরকার। ওটা হচ্ছে মানে তোমার ফ্যাট লস হচ্ছে, এটা মাথায় রাখবে। আচ্ছা টায়ার্ড হয়ে গেলে একটু জল খেয়ে নেবে, জাস্ট সামান্য, বেশি খাবে না, এক সিপি। আচ্ছা এবার দেখো ক্রাঞ্চ কিক করব। এটা কিভাবে করব? ফার্স্টে একটা ম্যাট নিয়ে নেবে, তোমরা তোমাদের বাড়িতে একটা কমফর্ট জায়গা দেখে এরকম ভাবে জাস্ট কি করবে, ফ্লোরের মধ্যে শুয়ে পড়বে ফার্স্টে। যেই শুয়ে পড়লে এবারে দুটো হাতকে জাস্ট নিটাকে বেন্ড করবে, আর এটা তোমার এই লোয়ার অ্যাবসটা, এই যে লোয়ার belly fat যেটা কিনা ধরে নাও নরম হয়ে গেছে, থলথলে হয়ে গেছে, এটাকে টান টান করতে তোমাকে সাহায্য করবে, আর এটাকে পুরো টোন করে দেবে। বাট এটা যখন করবে তোমার এই পুরো পেটের ওপরে এটা পুরো কাজ করে। তো দেখো ক্রাঞ্চ কিক হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 10, আমার সাথে করে যাও। 9 8 7, পেটের মধ্যে কিছু ফিল হচ্ছে? ইয়েস। 5 4 3, দেখবে পায়ের মধ্যে ভীষণ একটা বার্নিং একটা ফিলিং হচ্ছে। 2 1, দুটো নিকে হাগ করে নেবে এরকম ভাবে, জাস্ট এরকম ধরে রাখবে, দিয়ে রিল্যাক্স করবে। আচ্ছা এটাতে তোমাদের জাস্ট তলপেটের ওপরে খুব ভালোভাবে কাজ দেবে। এরপরে কি করব দেখো, দাঁড়াও, এর পরেরটা সেটা হলো হচ্ছে দেখো এরকম ভাবে বসবে, বসে দুটো নিকে বেন্ড করবে। এটা হচ্ছে তোমার পুরোপুরি তোমার এই upper belly fat, side, middle belly ফ্যাটের ওপর এটা ভীষণভাবে কাজ করবে। তো প্রত্যেকটা যেটা বললাম, প্রত্যেকটা ওয়ার্কআউটে ডিফারেন্ট ডিফারেন্ট পারপাস আছে। সবকটা ওয়ার্কআউটেই পুরো তোমার এই lower belly fat, upper belly fat, side oblique, তোমার Arm ফ্যাটের ওপরে, ইভেন তোমার থাই, কাফ মাসেল, তোমার এই যে গ্লুটস, হ্যামস্ট্রিং এর ওপরেও সব কিছু কাজ করে। কিন্তু কি যদি প্রপার পশ্চার করো তবেই কিন্তু। আর তোমরা আমার সঙ্গে যখন এতটা করে ফেলছো, তোমরা অনেকটা তোমাদের লক্ষ্যে এগিয়ে গেছো। আচ্ছা, এবার দেখো এই এটাকে আমরা কি করব, এটাকে বলে tuck in, leg in leg out. তো এভাবে কি করবো, হাতটাকে এদিকে টুয়ার্ডস your hill, হাতটা এরকম ভাবে কিন্তু নিজের সুবিধা মতো হাত এরকম করে বসবে না, হাতটাকে এরকম ভাবে এই যে টুয়ার্ডস your hill, এই হাতটা যেন হিলের দিকে থাকে। আচ্ছা, এবার দেখো কি করবে, এটা 1 2 3, leg out leg in, leg out leg in, 4 5 6 7 8 9 10, 10 9 8 7 6 5 4 3 2, relax. জানি পায়ে খুব লাগবে, কিন্তু এটাই জরুরি। এটা লাগছে মানে তোমার ফ্যাট লস হচ্ছে। তো এটা তোমার এই লোয়ার অ্যাবস, তোমার ওপরের যে belly fat, এটাকে টান টান করবে। এটা আমি তোমাকে এখন দেখালাম হচ্ছে 20 কাউন্ট। তো তোমরা এটাকে 20 কাউন্ট করবে, যখন দেখবে আরেকটু পারছো সেটাকে তখন 30 কাউন্ট করবে। একটু নিজের মতো করে বাড়াবে, একটু যদি নিজেকে পুশ করো দেখবে অনেক দূর অব্দি পৌঁছে গেছো। খালি একটু নিজেকে পুশ করতে হবে আর একটু স্ট্রিক্ট থাকবে যখন তুমি এটা করবে, বাট অবশ্যই একটু স্ট্রিক্ট থাকবে যে তোমাকে এটা করতেই হবে, নিজের শরীরের জন্য করবে, সুস্থ থাকার জন্য করবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে কি, এবারে দেখো হিল টাচ করবো। হিল টাচটাও কি, এটা হচ্ছে পুরোপুরি এই আপার, এই যে ওপরের যে ফ্যাটটা, এটা যাদের ধরো না বসতে গেলে বেরিয়ে থাকে, এটার জন্য। এবার দেখো কি করব, হিল টাচে এরকম ভাবে ফ্লোরে শুয়ে পড়বে, শুয়ে পড়ে এই হিলটাকে টাচ করতে হবে। কিভাবে করব, তো দেখো আমি আমার শোল্ডারটাকে একটু তুলবো, আমি তোমার ঘাড় তুলবো না, শোল্ডারটাকে একটু তুলবো। তুলে আমার যখন পেটের ওপরটা চাপ পড়বে, হ্যাঁ এখানে দেখো এবারে কি করবো আমি হিলটাকে দেখো 3 2 1 10 10 each side, 3 2 1 and start, 1 2 3 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9। হিলটা কিন্তু একটু দূরে রাখবে, নিজের সুবিধার জন্য কিন্তু কাছে আনবে না, তোমাকে হিলের কাছে পৌঁছতে হবে, তবেই তোমার কিন্তু সাইড ফ্যাটের ওপরে চাপ পড়বে, তবেই কিন্তু এখানে কাজ হবে। 10, 9, 8, 7, 6, 5, 4, push yourself little bit more, 3, 2, 1, and you did it. চলো এরপরে হিল টাচের পরে হচ্ছে reverse crunch with leg raise. দেখো কিভাবে করব রিভার্স ক্রাঞ্চ উইথ লেগ রেজটাকে আমি কিভাবে করব। আমি শুয়ে পড়বো ফ্লোরে, আর শুয়ে পড়ে তারপরে, আচ্ছা একটা কথা এই মাঝে বলে দিই, এটা আমি দেখাচ্ছি এক্ষুনি। এই যে ওয়ার্কআউটগুলো যারা তোমরা করছো আমার সাথে, যারা এখনই করছো, অবশ্যই কিন্তু মনে রাখবে যে একটু রেগুলার থাকবে ওয়ার্কআউটে, আর রোজ 3 লিটার জল কিন্তু অবশ্যই খাবে, কেন তোমার বডি এত ভালো ওয়ার্কআউট করছো। আমি একজন লাইসেন্স ফিটনেস ইনস্ট্রাক্টর, লাস্ট 15 বছর ধরে আমি বহু মানুষকে ট্রান্সফর্ম করেছি তাদেরকে, তো আমি তোমাদেরও করব। তো সেই জন্য বলছি কি একটু আমার কথা শোনো, যে যা যা আমি বলছি তোমরা বাড়িতে বসেই করবে, বাড়িতে বসেই, কোথাও যেতে হবে না। একটু জাস্ট আমি যা যা দেখাচ্ছি সেগুলো একটু ফলো করো। আচ্ছা এটা কি বললাম যে রিভার্স ক্রাঞ্চ লেগ রেস, এটা হচ্ছে তোমার পুরোপুরি তোমার এই তোমার লেগসের ওপরে কাজ করবে, তোমার কাফ মাসেল, তোমার legs, back, hip plus তোমার এই লোয়ার অ্যাবস যেটা, ঠিক আছে। এবার দেখো এটা আমি এই করছি, এবার এই করছি, দেন ওপরে তুলছি, 1 ওপরে তুলছি, 2 ওপরে তুলছি, 3 এই ওপরে তুলছি হিপটাকে, 4 ওপরে তুলছি, 5 ওপরে তুলছি। যেইটুকু পারবে সেইটুকুই তুলবে, বেশি জোর দেবে না। কোথাও যদি মনে হয় একটু তোমার মনে হচ্ছে আনকমফোর্টেবল লাগছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, একটু রেস্ট নেবে, তারপরে করবে। আর হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্কআউট, আর একটা ওয়ার্কআউট শুরু করার সময় 20 সেকেন্ডের রেস্ট দেবে, তারপরে কিন্তু সেকেন্ড ওয়ার্কআউট করবে। 5, 6, 7, 8, 9, 10, again 10। যখনই করবে দেখবে এখানে তোমার প্রচন্ড একটা বার্নিং ফিল হচ্ছে, আর ওটাই দরকার। 9, 8, 7, 6, 5, 4, 3, প্রচন্ড লাগছে আমি জানি, 2, 1 and relax.
আচ্ছা, এরপরে আমরা করব যেটা বলেছি, প্রত্যেকটা ওয়ার্কআউটের সাথে আরেকটা ওয়ার্কআউট করতে গেলে সঙ্গে সঙ্গে 20 সেকেন্ডের রেস্ট দেবে। এরপরে যেটা করবো সেটা হচ্ছে কোবরা স্ট্রেচ। এখানে দেখো দুটো হাতকে আমি জাস্ট আমার চেস্টের সাইডে রাখবো, হেডটাকে ডাউন করব। নাও দেখো 3 2 1, অ্যাজ you inhale, যখন তুমি নিঃশ্বাস নেবে একদম উপরে তুলবে, হাতটাকে এরকমভাবে লক করবে না, এরকমভাবে রেখে দেবে হাতটাকে, একটু বেন্ড করবে ওটাকে। 10 সেকেন্ড হোল্ড করবে, তারপর 20 সেকেন্ড হোল্ড করবে। এটা জানবে অবশ্যই আমাদের ব্যাকের জন্য খুব উপকারী। 3 2 1 and inhale, relax. 3 2 1, inhale, relax. তারপরে আস্তে করে এরকম একটা চাইল্ড পোজে চলে যাবে। হোপফুলি তোমাদের ভালো লেগেছে। আর যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, আমার সাথে করে কেমন লাগলো আমায় কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর এটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমরা কামিং ভিডিওগুলো পাও। তো আজকে তো ফিফথ ডে ছিল, তো সিক্স ডে ভিডিও নিয়ে আমি আসছি, খুব তাড়াতাড়ি 6 ডে ভিডিও নিয়ে আমি আসছি, তোমাদের সাথে শেয়ার করবো আরও ডিফারেন্ট ডিফারেন্ট ভীষণ এফেক্টিভ ওয়ার্কআউট। আর যারা যারা এখনো অবধি করনি, যারা ধরো আজকেই হয়তো দেখছো ফিফথ ডে ওয়ার্কআউট, তারা একবার জাস্ট ডে ওয়ানের ওয়ার্কআউট দেখে নিও, ডে 1 2 3 4। বাট অবশ্যই মনে রেখো প্রত্যেকটা আমার ভিডিও একটু মন দিয়ে রেখো, সেভ করে রেখো, যাতে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছতে পারো। আর সুস্থ থেকো, ভালো থেকো। আমি তো এখানে আছি তোমাদের সাথে, আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। তোমরা সবাই ভালো থেকো। আর একটু যেটা খাওয়া দাওয়ার উপরে একটু নজর রেখো, কি কি খাচ্ছ, পোর্শন যদি খুব বেশি হয় একটু কমিয়ে দিও। আর হ্যাঁ, টাইমটা একটু মেনটেন করো। আমি জানি সবার জন্য হয়তো সময় হয়ে ওঠে না, প্রত্যেকের কমিটমেন্ট আছে, সবাই খুব বিজি, কিন্তু সেই বিজি আমাদের ব্যস্ততার মাঝেও নিজেদের জন্য জাস্ট এইটুকু টাইমটাকে একটু আমরা বার করে নিতেই পারবো। তোমরা যখন এতটা করে ফেলেছো ওইটুকু ঠিক পারবে করতে। একটু টাইমে খেতে শুরু করো। আর যেটা বললাম, জল কনজিউম ঠিকঠাক করো। আর তোমাদের কি কি কমেন্ট আছে আমাকে লিখে জানিও, আর আমাকে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।